দেখেন আমার অ্যাকাউন্টে এখানে আছে পঞ্চাশ পয়সা। তো এই অ্যাকাউন্টে যদি আমি পঞ্চাশ টাকা ডিপোজিট করি সেক্ষেত্রে হবে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। তো আপনারা নিজে কিভাবে পঞ্চাশ টাকা ডিপোজিট করবেন এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো দেখেন আমার অ্যাকাউন্টে এখনও কিন্তু পঞ্চাশ পয়সা আছে। তো আমি একটু যদি রিফ্রেশ করে এবং ইমেল সেকশনে চেক দিই, তো দেখেন এখানে এখন আছে ডিপোজিট ডিপোজিট অ্যামাউন্ট পঞ্চাশ টাকা। তো মেন প্রুফ হচ্ছে যে আপনারা পঞ্চাশ টাকা ডিপোজিট করলেন, এটা ইমেলটা এসেছে কিনা। তো দেখেন আমার কিন্তু ইমেলটা এসেছে। আমি আরেকবার আপনাদেরকে রিফ্রেশ করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারেন। তো আমার অ্যাকাউন্টে কিন্তু এখন যোগ হয়নি। যদি আমরা একটু রিফ্রেশ করি, আচ্ছা রিফ্রেশ করে আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে টাকা দেওয়ার পরও দেখা যায় মাঝে মাঝে একটু রিফ্রেশ না দিলে কিন্তু। তো প্রথমে আমি আপনাদেরকে লাইভ প্রুফ হিসেবে ইমেলটা দিই, ইমেলটা প্রুফটা দেখাই। তো দেখেন আমার একটু ইমেলটা কিন্তু আমার আমি সেমভাবে দেখালাম, তো এখানে পঞ্চাশ টাকা দেখা যেতেছে। তো দেখেন আমি আর একটু আপনাদেরকে রিফ্রেশ করে এই যে যে অপশানটা আছে এখানে আমি আচ্ছা ব্যাগে আসলাম, এখানে ব্যাগে আসা নেই, আমি একটু আপনাদেরকে ব্যাগে দেখাই। কারণ হচ্ছে বারবার যদি না আসে আপনারা সেন্ড নেওয়ার পরও তাহলে বুঝে নেবেন। আপনারা কী করবেন, আবার একইভাবে লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনারা যে কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা তাহলে দেখতে পারবেন যে সঠিক অ্যামাউন্টটা। তো দেখেন এই যে দেওয়ার সাথে সাথে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু। তো আমরা যখন বারবার ওখানে ঘোরাফেরা করলাম তখন কিন্তু আমরা দেখতে পারলাম না যে অ্যামাউন্টটা ডিপোজিট হয়েছে কিনা। তো বাট প্রমাণ হিসেবে দেখেন আপনারা পঞ্চাশ টাকা এখানে কিন্তু দেখতে পারলেন। এবং আমরা যদি এস এম এস অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখানে সেমভাবে পঞ্চাশ টাকা ডিপোজিটের অপশানটা দেখতে পারবো। মেন কথা হচ্ছে আপনারা নিজে কেমনে ডিপোজিট করবেন পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে দেবো পঞ্চাশ টাকা ডিপোজিট করার জন্য। আমরা অনেকেই জানি যে ডিপোজিট করার জন্য আমাদের অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে এখানে ডিপোজিট যে অপশানটা আছে এখানে নানান ধরনের অপশানগুলো দেখা যাবে। এখানে চাইলে বিকাশ, রকেট, নগদ, উপায় অনেকগুলো ওয়ালেট আছে, সেগুলো ওয়ালেট থেকে ডিপোজিট করতে পারবো। তাছাড়া ইন্টারন্যাশনাল ডিপোজিটও আছে, মাস্টার কার্ড, ভিসা কার্ড, তো এগুলো থেকেও ডিপোজিট করা যাবে। তো এগুলো থেকে করতে গেলে দেখেন টাকার অ্যামাউন্ট একটু বেশি। তো আমি বিকাশ থেকে একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই। এখানে সর্বনিম্ন তিনশো টাকা ডিপোজিট। তো যেহেতু এখানে পঞ্চাশ টাকা এবং পঞ্চাশ টাকা ডিপোজিটের পঁচিশ টাকা এবং খুব দ্রুততার সাথে, তো এই জন্য আপনাদের কী করতে হবে, ডিপোজিট অপশন আসার পর নিচে একবার আপনারা নিচে আসবেন। আসার পর দেখেন ই কারেন্সি এক্সচেঞ্জ নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই অপশনে যখন আপনারা ক্লিক করবেন এখানে বিভিন্ন ধরনের ই কারেন্সি চেঞ্জ করার অর্থাৎ টাকা চেঞ্জ করার অপশনগুলো আছে, অর্থাৎ বিকাশ অথবা লেনদেনের মাধ্যমে আপনাদের চেঞ্জ করে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবে, তাদের কাছ থেকে আপনারা করতে পারবেন। তো দেখেন বিভিন্ন ধরনের এজেন্টগুলো আছে, তাদের কাছে যে কোনো একটা আপনারা যদি ক্লিক করেন, এর উপরে ক্লিক করেন, আমি আপনাদেরকে একটু সরাসরি দেখাই। ক্লিক করে সরাসরি আপনারা গুগল ক্রোম অথবা আপনারা টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো আমি টেলিগ্রামের মধ্যে যোগাযোগ করার জন্য এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে এই যে কুইক সার্ভিস এখানে আছে, এখান থেকেও কিন্তু পঞ্চাশ টাকা ডিপোজিট। তো এখানে এইভাবে আপনাদেরকে দেখাবে। তারপর তারা এখানে সর্বনিম্ন ডিপোজিট তারা দুশো টাকা এবং উইথড্র বলতেছে চারশো টাকা। তো তারা এখানে বলতেই পারে, আপনারা একটু যাবেন, যাওয়ার পর এখানে একটু ক্লিক করবেন, তাহলে এখান থেকে সুন্দরভাবে দেখতে পাবেন। দেখেন আমি এখানে পঞ্চাশ টাকা ডিপোজিট করেছি, তারা সেন্ড করে দিয়েছে। তো এইভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা তাদেরকে আপনাদেরকে দিয়ে দিবে। তো বিভিন্ন ধরনের ই কারেন্সি যে এজেন্টগুলো আছে তাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা পাবেন। তো এটা আমি সরাসরি আপনাদেরকে দেখালাম। আর যারা আমার কাছ থেকে ডিপোজিট করে নেন অথবা আমি করে দিই, আমি কিন্তু কোনো এজেন্ট অথবা সাব এজেন্ট না, জাস্ট আমি ইউটিউবে ভিডিও তৈরি করি এবং সেখান থেকে ভাবছে আপনারা নক দেন, এই কোনো বিধায় কিন্তু আমি এই যে কারেন্সি কাজ এক্সচেঞ্জের মাধ্যমে তাদের কাছ থেকে কিন্তু করে দিই। তো এই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা ভিডিওটি অল করে রাখবেন। আর নতুন নতুন কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ আজকের এই ছোটো ভিডিওর জন্য।